যাদের কাছে আমার বাবা অনেক পাপীদার হয়েছিলেন তারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ যেন আমার
আমার বাবার ভুল ত্রুটিগুলোকে সুন্দরভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ যেন আমার
আমার আল্লাহ যেন আমার বাবাকে মাফ করে দেয়। আমার বাবাকে দোয়া করবেন।
আমি যেন বড় হতে পারি
আমি যেন বড় হতে পারি এবং আমার পরিবারকে যেন আমি দেখতে পারি, এই সম্পর্কে দোয়া করবেন।
আমার পরিবারে। আল্লাহ
অনেক অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, এটি একটি শোক হিসেবে আমার অন্তরে কাজ লাগবে।
আমিন। আমরা সবাই রব্বির হামহুমা কামা
আমিন। আমরা সবাই যাতে বলি আমার বাবা কখনো খারাপ কাজে নিয়োজিত ছিলেন না, তার কোনো খারাপ লক্ষণ ছিল না, কখনো কারোর সাথে বেয়াদবি করেনি, মুরব্বীদের সাথে এসেছে, লোকজনদের সাথে ভালোভাবে কথা হয়েছে।
জান্নাত।
প্রায় 10 বছর ধরে আমি আমার বাবার বুকে শুয়ে ছিলাম। আজ থেকে হয়তো আমি আর শুতে পারবো না, আমার কোল আলাদা হয়ে গিয়েছে। আমি হয়তো এখন এক ইয়াতিম শিশুতে পরিণত হয়েছি। আমার এখন কোনো ফর্ম পূরণ করতে গেলে সেখানে আমার বাবার নাম মৃত এমডি আসাদ শাহ লনি লিখতে হবে। আমার এটি একটি কষ্ট বোলানো দিন হিসেবে থেকে যাবে। আমার বাবা অকাল মৃত্যু করে আপনাদের কাছে ক্ষমা দিতে দেখবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে গত কিছুদিন আগে আমাদের সবারই প্রিয় একজন গায়ক পাগল হাসান রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো আপনারা আসলে যে বক্তব্যটা শুনছেন সেটা কিন্তু তার একজন সন্তান। তো অনেকে এটাই বলার চেষ্টা করতেছে যোগ্য বাবার যোগ্য সন্তান, কারণ সে যদিও গান নিয়ে চর্চা করতেন, কিন্তু তার সন্তানদেরকে সে কিন্তু আপনার ইসলামিক যে লাইনগুলো আছে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করছে এবং ইসলামের শিক্ষাটা দেওয়ার কারণে কিন্তু তার ভিতর থেকে আজকে এই ধরনের বক্তব্য মানে আসতেছে, যে বক্তব্যগুলো আপনার মানে আপনার হৃদয়কে নাড়া দিতেছে। তার কথাগুলো প্রত্যেকটা কথায় যেন মানে নতুনত্ব তৈরি হইতেছে, মানে এত সুন্দরভাবে একটা ছোট বাচ্চা তার মুখ দিয়ে এই ধরনের বক্তব্য, মানে এটা অকল্পনীয়, কিন্তু সেই বক্তব্যগুলো দিছে। এই জন্যই দিছে, তাকে ওই শিক্ষাটা দেওয়া হয়েছে, তাকে ইসলামের মানে ইসলামিক যে লাইন, যে শিক্ষা, ওই শিক্ষাটা তারে দেওয়া হয়েছে, ওই শিক্ষায় শিক্ষিত করা হয়েছে। এই জন্য সে আজকে কিন্তু এই সৎ মানে মানুষের সামনে দাঁড়ায়া তার বাবার জন্য মানুষের কাছে দোয়া চাইছে, তার বাবার মানে ভুল ত্রুটির জন্য সে নিজে ক্ষমা চাইতেছে। আসলে এই বয়সের একটা বাচ্চা যে গুছায় কথা বলবে এরকমই এবিলিটি থাকে না, সে এত সুন্দরভাবে কথাগুলো বলতেছে তার বাবার সম্পর্কে, যে তার বাবার মানে তার বাবাকে যেন মাফ করে দেওয়া হয় এবং তার যে মানে ভুল ত্রুটিগুলো, সেই ভুল ত্রুটিগুলো যেন মাফ করে দেওয়া হয়। এবং সেই সাথে আরেকটা বিষয় সে খুব মানে উল্লেখ করছে যে আমি আজকে থেকে এতিম হয়ে গেলাম, ঠিক আছে, আমার নাম, আমার বাবার নামের পাশে মৃত এমডি পাগল হাসান, মানে এরকম একটা নাম লিখতে হবে। মানে চিন্তা করেন সে কতটুক এখনই তার ভিতরে কতটুকু জ্ঞান সে অর্জন করতে পারছে। এই জন্যই মানে অনেকে বলতেছে যে যোগ্য বাবার যোগ্য সন্তান এবং যোগ্য হিসেবেই তাকে তৈরি করছে। তো যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন পাগল হাসানের সকল ভুল ত্রুটি মাফ করে দিয়ে তাকে যেন জান্নাতবাসী করেন এবং তার সন্তানদের উসিলায়, যেহেতু তার সন্তানরা কোরআনের রাস্তায় আছে, কোরআন তেলাওয়াত শিখতেছে, কোরআন শিখতেছে, আল্লাহর কালাম শিখতেছে, তাদের উসিলায় যেন তাকে আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।